কালবে রাখো, তবে আল্লাহ মনে থাকবে। আল্লাহকে মনে রাখবে এই উচ্চ স্তরের হেকমত, কালবে খেয়াল রাখা, হরদম আল্লাহ চিন্তা নিয়ে থাকা। আমি তোমরা সেইভাবেই করল, সেই জন্য তোমাদেরকে দিবারাত 24 ঘন্টা আমি জ্যাকেট করেছি, যাতে করে তোমরা জলদি জলদি কালবো জেন্দা করে আল্লাহর দিকে যাইতে পারো। কে কখন যাবো, যে জামানা আমরা পড়ছি এমন জামানা পৃথিবীতে আর কোনোদিন আসে নাই, এমন জামানা, এমন দুঃখের জামানা পৃথিবীতে আসে নাই। তা কেমন জানা আমার কাছে বলে গেছেন, বাবা এমন এক জামানা আসতেছে কেউই বাঁচবে না, তাহলে কেউ কারোই বাঁচবার চান্স নাই। তবে আরেকটা শান্তির বাণী দিয়েছেন, যারা আখেরি মানুষের কদমে নিচে জায়গা দিবেন তারাই শুধু বাঁচবে, তাছাড়া আর কেউ বাঁচবে না। তা তো চতুর্দিকে দেখতেছো তোমরা সকলে, ভাই ভাইকে মারতেছে, বাপ বেটাকে মারতেছে, বেটা বাপকে মারতেছে, স্বামী স্ত্রীকে হত্যা করতেছে, স্ত্রী স্বামীকে গলা কেটে ফেলতেছে, ইত্যাদি কত কিছু অঘটন ঘটতেছে, তা তো চোখের সামনে দেখতেছ। তোমাদের একটি কথাই বলবো, তোমরা খাজা বাবার কদম ধরে থাইকো, তা মহাঅলিকে তোমরা ভুলো না, তাহলে আল্লাহ তোমার বিপদ আপদ বালা মুসিবত তোদের ভয় সব কিছু থেকে বাঁচাবেন, এটা নিঃসন্দেহ। আমি সেই সংবাদ তোমার জন্য নিয়ে আসছি। বাড়িতে যাও, তোমার ছেলে মেয়েদের লক্ষ্য রাখো, তরিকতের কাজ ঠিক মতো করো, খতম শরীফ ঘুরে কাজা করো না। খতম শরীফ বলে বর্তমান জামানা বাঁচবার জন্য নির্ভরযোগ্য দিবা মুজাদ্দেদ সাহেব হয়ে গেছেন। যেমন একটা জামানায় তোমরা থাকবে, যে জামানায় বাঁচবার কোনো উপায় থাকবে না, যে খতম শরীফ পেয়ে গেলাম, যাতে করে তোমাদের দোয়া নৌকা পয়সা থাকে এই খতম শরীফের দ্বারা। এইটা তোমরা ভুল করো না, খতম শরীফ ঠিক মতো পড়বা। আর ফাতিহা শরীফ, এর ভিতরে 4 খতম কোরআন শরীফ আমল, 11 বার দরুদ শরীফ আর 7 বার আস্তাগফিরুল্লাহ, এই নিয়ে হলো ফাতিহা শরীফ। এইটা কি জন্য করা হয়? ভোরবেলা ফজরের পরেই তোমার বাপ মা আত্মীয় বন্ধু বান্ধব যারা একদিন তোমাদের এই সুখের বাড়িঘর তোমরা যেটা থাকতেছ, এই বাড়িঘর তৈরি করতে তারা কত দুঃখ কষ্ট করছে, তারা কত না খেয়ে না তোমাদেরকে প্রতিপালন করছে। অর্ধেক খায় মায়ের গোয়ার মুখে, অর্ধেক খায় মায়ের মাঘ মাসা শীতে। এই বছর তোমাদেরকে মা বাপ প্রতিপালন করে আজ তারা কবরে শুয়ে রয়েছে, তারা তোমাদের কাছে কিছু চায়, সেই জন্য ভোরবেলায় তাদেরকে খুব হাতের শরীর পেরে ওই সব সোয়াব তাদের জন্য নিয়ে যাওয়া হয় তাদের কাছে। এই সোয়াব তোমরা সবসময় দিতে থাকো। আর রাত্রিতে 500 মর্তবা দরুদ শরীফ না বেরিয়ে কেউ বিশ্বাস ছিল না, কারণ জেন্দেগি ভর দয়াল নবীকে দরুদ শরীফ মজা দিয়ে দাও। যে দরুদ শরীফ ফেরেশতারা পড়ে, আল্লাহ বলে ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমিও দরুদ শরীফ আমার নবীর উপর, আমার ফেরেশতারা পড়ে, হে ইমানদার বান্দা তোমরাও পড়ো। তাই সেই দরুদ শরীফ আজ যাকে পীর কেবলাজান শিক্ষা দিয়ে গেছেন, যা তোমাদেরকে হর এশার নামাজের পর 500 মর্তবা দরুদ শরীফ পড়ানো হইতেছে। ইয়ার পরেও যদি কোনো তোমাদের কোনো মকসেদ থাকে, তাহলে আরো 301 বার দরুদ শরীফ পড়ার শেষ রাতে হুজুর কেবলার হুকুম আছে। মামলা মোকদ্দমা 6 জন হাজির 6 বছর 10 বছর জেল হয়ে গেছিল। তখন আমি বললাম যে তোমরা জেল হয়ে গেছে, আর তো কিছু নাই, তোমাদেরকে বলবার তো তোমরা খালি দরুদ শরীফ পড়ো রসুলের উপরে। এই দরুদ শরীফ পড়তে পড়তে জেলে থেকে তারা কালাম দিয়ে দিছে, তার সবই খালাস হয়ে আসছে। তার দরুদ শরীফ মর্তবা এত বড় মর্তবা। তাই আল্লাহ বলে আমি পড়ি আমার নবীর উপর দরুদ শরীফ, আমার ফেরেশতারা পড়ে, হে ইমানদার বান তোমরাও পড়ো, তাহলে তোমাদের জন্য আর দুঃখ দৈন্য কিছুই থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্যই তোমরা দুনিয়াতে আসছো। এরকম এইখানে বহু কথা আছে যে কথাগুলো তরিকত রাজ্যে জাহের দলিলে পাওয়া যায় না। যেমন হইগত মোহাম্মদী, হইগত আহম্মদী, মাহমুদিয়া শেরফা, হইগত সালা, এই কয়েকটা একটা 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 স্তর, এই কয়েকটা হইগত কোরআন, হইগত কাবা, হইগত সালা, হুব্বে শেরফা, মাহবুদিয়া শেরফা, এই কয়েকটা মোকাম। এই হলো হইগত এলাহিয়া। এই প্রত্যেক স্তরে স্তরে এখানে যাইয়া তোমরা তোমাদেরকে নিবার জন্য চেষ্টায় আছি। এটা আত্মার দ্বারা করতে হয়। তো সে আত্মার ওই স্তর পর্যন্ত তোমরা কেউ যাও না। দয়াল পীর কেবল জান তিনি আমাকে সেই আত্মার ওই দেশে ঘুরে আনতেন বলে আমি কিছু বলতে পারি। কিছু লেখাও গেলাম তোমাদের সঙ্গে, তো তোমাদের জন্য যেগুলো দেখলে তোমাদের জাহেরা জ্ঞান বাতিনি কেন লাভ হবে, তোমরা সেইগুলো ঠিক মতো বইরো। আমার ছেলে মেয়ে নিয়ে শান্তিতে থাকো, কারোর সঙ্গে ঝগড়া ফসাদ করো না। গ্রামে যদি কোনো ঝগড়া ফসাদ হয় তোমার বৈষম্য মীমাংসা করে দিও। মাঠে ঘাটে যেন কোর্ট কাছারিতে যেন যাইতে হয় না অবৈধ টাকা খরচ করার জন্য। বর্তমান যারা মুসিবত কিন্তু আরো ঘনীভূত হয়ে আসবে। তোমরা আল্লাহকে ভুলো না, খাজা বাবার কদম ধরে থাকো। যত রকম মুসিবত আসুক, লোক উত্তাল তরঙ্গের সৃষ্টি হোক না কেন, তোমাদেরকে স্পর্শও করতে পারবে না ইনশাআল্লাহ। তাই তুমি আমার দয়াল বাবার কদমে তোমাদেরকে আমি সঁপে দিলাম। আর একবার যদি বাইসে থাকো তাই, আর যদি না থাকে, আমি যদি না থাকি তাহলে এই শেষ দেখা। আমার এখনো যাবার টাইম হয়ে গেছে, তবে খাজা বাবা রাখছেন, হয়তো তোমাদের জন্য কোনো কাজ আছে আর একটু সে কাজ করবার জন্য, নাহলে এখন থাকা উচিত না, ভালো মনে করি না। শরীরে দুর্বল, মনে দুর্বল, তো তোমাদের কথা ভুলতে পারি না। সেই তোমরা একটু শান্তি, তোমাদের একটু মুখে হাসি দেখে যেতে পারলে আমার আর কোনো শান্তি অশান্তি থাকতো না। রাত্রি হয় শুধু তোমাদের জন্য চিন্তা করি, রাত্রে যখন জাগি তখন তোমাদের জন্য জাগ মরিদানের জন্য শরীর ছটফট করে উঠে। এই কয়েকদিন তোমরা চৈত্র মাস রোজ করলা, এ সময় রোজ করা অসম্ভব। এই একদিকে সাইক্লোন, একদিকে টর্নেডো, আর একদিকে তোমার উরস, আর একদিকে ভয়ঙ্কর গরম। এর ভিতর দেওয়াও আল্লাহ তোমার শীতাতপ নিয়ন্ত্রিত কইরা মনে হয় যে তামাম তার দেশই যেন তোমাদের জন্য সেটা তো নিয়ন্ত্রিত করে আল্লাহ রাখছিলেন। কাজে এত ইসের ভিতরে আজকে সেই কাজ তোমরা শেষ করলো অতি সালামতে, কারো দুঃখ দৈন্য বা কোনো কষ্ট হয় নাই। তোমরা যে এতদিন পর্যন্ত প্রায় 7 দিন 8 দিন উরস করলা, তোমরা বুঝাও নাই যে কতদিন মাঝখানে চলে গেল। হিসাব করে দেখো ওই বৃহস্পতিবারের আগে বুধবার থেকে মঙ্গলবার থেকে আরম্ভ হয়েছে। তো মঙ্গলে মঙ্গলে 8, বুধে 9, বৃহস্পতি 10, শুক্রে 11, শনি 12, রবি 13, সোমে 14, মঙ্গলে 15, বুধে আজ প্রায় 16 দিন যাবতীয় উরসের কাজ তোমরা করতেছ। এই লং টাইম তো রোজ করে গেলে আল্লাহ তোমাদের দয়া করে কবুল করবেন। এই দোয়া করিয়া আমি আল্লাহর হাতে সঁপে দিলাম, তোমরা ঠিক মতো থাইকো। এখন তোমরা সবাই খাইতে যাও, খাইয়া খাই আস্তে আস্তে তবে আগেই যাও না, খাওয়াটা করতে থাকো 12টা পর্যন্ত না 1টা পর্যন্ত, 12টা 1টার মধ্যে গেলে যাওয়া যাবে। হ্যাঁ, আর যদি তাকে ভুলে যান তাহলে ভয়ের কারণ আছে। আর যাকে যাকে ঝগড়া করবেন না, যাকে যাকে ফসাদ করবেন না। এক ভাই আর একটা ভাইকে 70টা আপন ভাইয়ের চেয়ে বেশি মনে করবেন। যদি কোনো ভাই যদি আপনাদের বাড়িতে যায় তাহলে মনে করবেন যে হুজুর কেবলে আসছেন, তাহলে খাওয়া বলে গেছেন গায়ের চাদর বিছাই দাও। কিন্তু আবার চিন্তার বিষয়, এখন সেই দিন যে বলছেন সেই দিন মানুষেরই মানে বর্তমান মানুষেরই মান বেশ কম। এখন কিন্তু ওইরকম দাগাবাজ সাইজ আপনাদের সবাই আসবে, সেই দিকে লক্ষ্য রাখতে হবে, দাগাবাজের সীমা নাই। আমি আল্লাহর হাতে আপনাদের সৌভাগ্য দিলাম। ছেলে মেয়ে শিয়ান হইলে বিয়া দিবেন, মেয়ে শিয়ান হইলে তো ঝটপট করে সারাই ফেলবেন, ছেলে শিয়ান হইলে বিয়া দিবেন, নাহলে এমন এক জায়গায় ডুব দিবে যাতে আপনাদের মুখ মুখে চুনকালি পড়বে। অতএব ছেলে মেয়ে উভয়ই শিয়ান হইলে সেই মুহূর্তে বিপদ, সেই মুহূর্তে বিয়া দিবার জন্য চেষ্টা করবেন, যাতে করে ঝটপট ঝটপট করে বিয়া দিয়ে আপনারা শান্তি পেতে পারেন। আল্লাহ আপনাদের দয়া করুন। আর কোন গ্রামে যদি অঘটন ঘটে সমস্ত জাকের মিলিত ভাবে সে চেষ্টা করবেন প্রতিহত করবার জন্য, কিন্তু জাকের একতা ছাড়বেন না। আর মাঝে মাঝে একটা করে মহফিল করবেন যাতে করে আপনাদের মহব্বতের শক্তি আরো বাড়ে। আর একটা করে মহফিল করবেন, এই মহব্বত লাইন করে করিয়া বৈশা বৈশা ওই জলসা করবেন, জলসা আর জলসা, ওই জলসার দ্বারা সমস্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আপনার ছেলে মেয়ে শান্তিতে থাকেন, ছেলে শিয়ান হইলে বিয়ে দিবেন, মেয়ে শিয়ান হইলে বিয়ে দিবেন, কোনো মামলা মোকদ্দমার কাছে যাবেন না। আর সংসার খুব মহব্বতের সঙ্গে করবেন, সংসার মেয়েদের সঙ্গে কোনো ঝগড়া ফসাদ করবেন না, স্বামী স্ত্রীদের যেন ঝগড়া হয় না, কারণ মেয়েরাই সংসার সাজাবার জন্য তারাই উৎস।
সংসার সুন্দর হয় রমণীর গুণে, তাহলে সংসারে সুন্দর করে কাজে তাদের সঙ্গে ঝগড়া করবেন না, স্ত্রীর সঙ্গে ঝগড়া করবেন না, কোনো দুঃখ কষ্ট দেবেন না। সে যেহেতু সে সব কাজে আপনার কাপড় ধোয়া হইতে আরম্ভ যা যাবতীয় কাজ আপনার স্ত্রী আপনাকে করে দেয়, এমন বান্ধবীর সঙ্গে কেন ঝগড়া করবেন? ঝগড়া যেন করেন না, ঠিক ঠিক মতো চলবেন। সব দিক দিয়ে আমি আশা করি ভালোই হবে ইনশাআল্লাহ তাআলা। এবার যেভাবে উরস করে গেলেন, তাও আমরা বাংলাদেশ মনে হয় এয়ার কন্ডিশন করে রাখছে খাজা বাবা, তাই এর ভিতর দিয়ে আপনি জলসা করে না লাগলো রোদ, এত না খরার স্পর্শ করলো আপনাদের মাটি আলস্য করে রাখছে, যাতে করে জাকেরান এই এবার বিশ্রাম তো নাই, এই বাড়িতে একটা কাপড় বিছানাই থাকা যায়। কত চমৎকার ভাবে আপনারা জলসা করে গেলেন, উরস করে গেলেন, নিজের প্রশংসার শেষ নাই। তো হাজার হাজার শুকরানা জানা আল্লাহর কাছে, আল্লাহ সবই করতে পারবে। আর অলি আল্লাহ সকল মহাঅলি যারা, তাদের আঙ্গুল ইশারায় দরিয়া পাহাড় হয়, পাহাড় দরিয়া হয়, নখ করে তাল গাছ হয়। এটা মনে রাখবেন, খাজা বাবার মতো অলি পৃথিবীতে আর আসবে না। শুনবে কারো ভালো বুঝবেন, আর গজব শুনবে কারো বেশি গজব আসবে। আপনারা যেন খতম শরীফ ঠিক মতো পড়েন, ওদের বলে ঠিক মতো করেন, পরস্পর সৌহার্দ্য ভালোবাসা নিয়ে গ্রামের পাখে ঐক্যবদ্ধ হয়ে থাকেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনাদের কোনো ভয় নাই, ইহকালে ভয় নেই, পরকালে ভয় নেই। আর মাঝে মাঝে খেদমতে আসবেন, জাকের মঞ্জিল আপনাদের জন্য খোলা আছে। এই জাকের মঞ্জিল আপনাদের জন্য পীর কাছে অপূর্ব দান, যে দানের প্রশংসা শেষ নাই। এই দান হুজুর গেল আপনাদের জন্য রেখে মসজিদে করবো, হসপিটালে করবো, সব করবো। আজকে বহুদিন পর্যন্ত প্রায় 1-1.5 সপ্তাহ যাবত আসছেন আপনারা, কেউ বা এক মাস আগে আসছে। আজ আমি আল্লাহর হাতে সে বিদায় দিয়ে দিলাম, সমস্ত কাজই আল্লাহ দয়া করে কমপ্লিট করে দিয়েছে। আপনারা কিছু খানা খাওয়ার পর চলে যান, শান্তিতে রাখেন, আল্লাহ রাখুক, আপনারা শান্তিতে থাকেন, আপনাদের মঙ্গল হোক, আপনাদের ভালো হোক, সব ভাই ভাই মিলে দিলে একত্রে সব এসে কাজ করেন, মাঝে মাঝে একসাথে জলসা করবেন, আর একবার করে অন্তত জামাতে নামাজ পড়তে পারলে আসলে যাকেন খুবই ভালো হবে। আর সপ্তাহে একটা করে জলসা দিয়ে করতে পারেন তো কত ভালো। তা আমি আল্লাহর হাতে সইবে দিলাম। এই চোখের পানি নিয়ে চলে যান। মৌলানা জালালউদ্দিন রুমি লেখছে যে বাহারে মকসেদ হাস্তগিরি আসমা আজম সর্বপ্রথম তোমরা যে সমাজের কথা শুনছো সেটা তোমাদের চোখের পানি, তাই আপনি চোখের পানি নিয়ে যান, এটি আপনাদের জন্য সমাজম।
আমরা ওই মসজিদ থেকে ওই মাইক থেকে ওই গজলটা গান।
হুজুর জানলার পাশে বসিলে মুরিদের দরদে বাবা বৈশা বৈশা কান্দেলেন। বিদায় দিয়া খাজা হুজুর জানলার পাশে বসিলেন। মুরিদের বেদনায় বাবা বৈশা বৈশা কান্দেলেন। এই নাই আমার গরিব মুরিদ কতই কষ্টে এসাছে। চান্দের বাজার ভেঙ্গে দে বাড়ি দেখে সইলাছে। এই নাই আমার গরিব মুরিদ কতই কষ্টে এসাছে। সাউন্ড বাড়াই দেন। চান্দের বাজার ভেঙ্গে দেয়া বাড়ি দেখে যে সইলাছে। সাউন্ড বাড়াই দেন। বিদায় দিয়া দয়াল বাবা জানলার পাশে বসিলেন। মুরিদের দরদে বাবা বৈশা বৈশা কায়ান দিলেন। এই নাই আমার গরিব, এই নাই আমার গরিব মুরিদ কতই কষ্টে এসেছে। চান্দের বাজার ভেঙ্গে দেয়া আমার গরিব মুরিদ কতই কষ্টে এসেছে।
চান্দের বাজার ভেঙ্গে দেয়া বাড়ি দিকে সইলাইয়াছে। এই বলিয়া রুমাল দিয়া চোখের পানি মুছিলে করজোরের যাকে রায়ালকে আল্লাহ কয়ত সয় পেলেন। এই বলিয়া রুমাল দিয়া চোখের পানি মুছিলে করজোরের যাকে রায়ানকে আল্লাহর কাছে সয় পেলেন। অপরাধী মুরিদামায়ার তুমি খোদা দেখিও, গুনাহ খাতা মাফ করিয়া জান্নাতবাসী করে। অপরাধী মুরিদামায়ার তুমি খোদা দেখিও, গুনাহ খাতা মাফ করে জান্নাতবাসী করে বিদায় দিয়া খাজা হুজুর জানলার পাশে বসিলে। মুরিদের দরদের বাবা সারা জীবন কায়াম দিলেন। এই এমন দয়াল আর হবে না, হবে না এই দুনিয়া। মুরিদের বেদনায় বাবা আহানিদ্রায়া কয়রে না, এমন দরদি আর হবে না, হবে না এই দুনিয়া।
দিয়া মুরিদের দর দেবাবা আহানিদ রায়া করে না বিদায় দিয়া দয়াল বাবা জানলার পাশে বসিলে মুরিদের দর বাবা সারা জীবন কায়ান দিলেন মুরিদের দর বাবা সারা জীবন কায়ান দিলেন।
তাহলে এবার বিছানাও নাই, এটা নারায়ণগঞ্জে বিছাবো আমরা। তাই গত রাতে দেখলাম যে হযরত দরবার শরীফে এই কিছু লাখের মধ্যে তশরিফ রাখলেন এবং তারপর ওইতলা সহ। এটা তোমাদের জন্য অত্যন্ত সৌভাগ্য শুভ কথা, অত্যন্ত সৌভাগ্যের কথা। তাই আমি তোমাদেরকে জানাই দিলাম এই কথাটা সত্য মহাসভা বললেন, এই সত্যতা আমি প্রমাণ করে দিলাম। এখন মন খালি আবার দোয়া করেন।
শরহা খাম সিনা খাম শরহা শরহা আজ ফিরাক তব গোয়াম শরহ দরদে ইখতিয়ার। সিনা খাম শরহা শরহা আজ ফিরাক তব গোয়াম শরহ দরদে ইখতিয়ার। রব্বুল আলামিন 4 দিন ব্যাপী মহাপবিত্র উরুস শরীফে যে ইবাদত বন্দেগী হয়েছে, আল্লাহ দোয়া দরুদ হয়েছে, জিকির আজকার হয়েছে, বেহেশতের বাগান বানায় দিছে বাবা। রব্বুল আলামিন সমস্ত সব আমার দাদা হুজুর খাজা এনায়েতপুরী কুদ্দিসা সিররুহুল আজিজ রূপে নজর পৌঁছায় আল্লাহ। দাদা হুজুর কেবলা যাদের আওলাদ তাদের রূপে সব নজর পৌঁছায় আল্লাহ। ওনার বিবি সাহেবা, ওনার আওলাদ, ওনার নিসবতে যত ওলি আল্লাহ গুজরে গেছেন সকলের রূপে সব নজর পৌঁছায় আল্লাহ।
এমন ওলি মাওলানা নিয়ামতুল্লাহ সাহেব যখন নিয়াত বলতেছিলেন ওয়াদুআ লিহাযাল মাইয়িত, ফেরেশতারা তিনবার ধমক দিয়া বলছে লিহাযাল মাইয়িত বলিয়েন না, ওলি আল্লাহরা মরে না। বলেন ওয়াদুআ লিহাযাল ওলি, আল্লাহ সে দরজার মহান ওলি বিশ্বের মুজাদ্দিদ, তার শরীফের সমস্ত সওয়াব এনায়েতপুরের রওজা শরীফে পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ দাদি আম্মা সাহেবানি ওনাদের আওলাদ ওনাদের নিসবতে যত ওলি আল্লাহ গুজরে গেছেন সকলের প্রতি নজর পৌঁছা আল্লাহ। শাহ সুফি সৈয়দ মাওলানা ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি দুররে মকনুন আফজাল জামানিয়া হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহি রুহতে সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। ওনার কলিজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহি রুহতে সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। হযরত শাহ সুফি মাওলানা ফতেহ আলী রহমতুল্লাহ আলাইহি, শাহ সুফি সৈয়দ মাওলানা ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি রুহতে সব খাস করে পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ তরিকার ইমাম তরিকার বাদশাহ হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি ওনার চার সাহেবজাদা খাজায়ের রহমতের সব পৌঁছায়া দাও আল্লাহ। ইমাম সাহেবের বিবি সাহেবার রুহতে সব নজর পৌঁছায়া দাও আল্লাহ। আটরশি সরহান হয়ে গেছে, আল্লাহ গোলামকে তুমি সরহান শরীফ নিছো, এই দুইটার মধ্যে আমি কোনো পার্থক্য খুঁজা পাই না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝতে পারে না, ওলি আল্লাহ সব কিছু করতে পারে বাবা। যারা আটরশি আসছে তাদের সরহান যাওয়া হলো, যারা আটরশি আসছে মেহেন্দিবাগ যাওয়া হলো, যারা আটরশি আসছে এনায়েতপুর যাওয়া হলো, যারা আটরশি আসছে আল্লাহ সমস্ত আল্লাহর মাজার শরীফে যাওয়া হলো মাওলা। আল্লাহ দেখতে পাইতেছি বাগদাদ শরীফ থেকে শুরু করে সমস্ত মাজার শরীফের ওলি আল্লাহ আজকে আটরশিতে আল্লাহ তুমি দেখা দিতেছো দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আজকে আটরশিতে মাওলা। রব্বুল আলামিন সমস্ত সব কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার ওলি আল্লাহ গণের রূপ নজর পৌঁছায়া দাও আল্লাহ। আল্লাহ পাকুড়িয়া দরবার শরীফে আমার কেবলা জান হুজুরের ওয়ালিদ সাহেব ঘুমাইতেছেন, আল্লাহ ওনার পাক রুহতে সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ বারোগড়িয়া শরীফে আমার কেবলা জান হুজুরের আম্মা ঘুমাইতেছেন, ওনার রুহতে সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ ধন্য পিতা মাতা এমন আল্লাহর ওলি তাদের উরুস থেকে জন্মগ্রহণ করেছে মাওলা, তাদের রুহতে সব পৌঁছায় দাও আল্লাহ। রব্বুল আলামিন।
পেয়ারা নবী সরওয়ারে কায়নাত মুফাখখারে মওজুদাত হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা সোনার মদিনায় পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ নবীজির মাজার শরীফের সঙ্গে আমাদের তরিকার গোড়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ঘুমাইতেছেন, ওনার রুহতে সওয়াব নজর পৌঁছা আল্লাহ। আল্লাহ তারই পাশে দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার রুহতে সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। নবীজির কদমের নিচে তার বেটি খাতুনে জান্নাত মা ফাতেমার রুহতে সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। মাজার শরীফ সংলগ্ন জান্নাতুল বাকিতে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিনরা ঘুমাইতেছেন, লক্ষ লক্ষ ওলি আল্লাহরা ঘুমাইতেছেন। মদিনা শরীফের গোরস্থানে সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ মক্কা শরীফের কবরস্থান জান্নাতুল মুআল্লা, জান্নাতুল মুআল্লার সমস্ত সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিনের রুহতে সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। রব্বুল আলামিন জামিয়া আম্বিয়া, জামিয়া আউলিয়া, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জৌনপুর ফুরফুরা সহ দুনিয়ার সকল সত্য তরিকায় যত ওলি আল্লাহগণ গুজরে গেছেন সকলের রুহতে সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। রব্বুল আলামিন পীর কামিল মুর্শিদ মুকাম্মিল হাদি আগা হেদায়েতের নূর দিন দুনিয়ার কোহিনূর মুজাদ্দিদে জামান লক্ষ কোটি জাকিরদের নয়নের মণি কলিজার গোটা দাঁড়ালো পথে দিশারি, যিনি আটরশিকে বাগদাদ বানাইতে পারে, যিনি আটরশিকে সরহান বানাইতে পারে, যিনি আটরশিকে এনায়েতপুর বানাইতে পারে, যিনি আটরশিকে মদিনায় রূপান্তরিত করতে পারে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.